আজকে সকালটা শুরু করলাম সবজি থেকে। সবজি বানানো হয়ে গেছে। এই যে পটল এরকম করে বানিয়েছে, তার মধ্যে আলু ঝিরি করে দিচ্ছে, পটল আলুর চচ্চড়ি, কলা ভাজা, আর এইদিকে হবে করলা ভাজা। তো এটাই আজকে রান্না হবে। আর বোন এদিকে বানিয়ে দিচ্ছে, আর মা ওইদিকে ডাল বসাবে আর কি। ডাল সেদ্ধ হয়ে গেছে, সম্বারা দেওয়া কমপ্লিট। তো শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:56। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো এইদিকে মা ডালটা বসিয়েছে আর ওইদিকে বাটনা করছে, মানে ডালে হচ্ছে মশলা দেবে, আদা বাটা জিরে বাটা। তো এই যে আদা বাটা জিরে বাটাটা দিয়ে দিল, দিয়ে একটু ফুটিয়ে নেবে। আর ওইদিকে অন্নটা হয়ে গেছে, অন্নটা উপর দিয়েছে আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা আজকে জানতেও পারবে একটা মজার ঘটনা। আর এদিকে আমার মায়ের চিন্তা দেখো তো, আমি বারান্দায় এসেছি, মা কিন্তু ওইদিকে রান্না বসিয়ে এসেছে, এদিকে জল নিয়ে চলে এসেছে যে বাবা অনেক বেলা হয়ে গেছে, আর খালি পেটে থেকো না, অন্তত একটু জল খাও, তারপরে আমি খাবার দিচ্ছি তোমাকে। তো আমি বললাম মা আমাকে ডাকলেই পারতে, আমি মানে বাড়িতে চলে যেতাম, তো বারান্দাতে তো বসে আছি। তো মা বলছে না বাবা আমি এখানে দিয়ে যাই, তুমি খাও, খেয়ে কিছুক্ষণ বসো, তারপরে আমি ডাকলেই চলে এসো। তো আমি বললাম ঠিক আছে। তো মা ওইদিকে রান্না বসিয়ে এসেছে, তো মাকে বললাম মা বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না। তো মা এদিকে এসে দেখো করলা ভাজাটা করে নিচ্ছে, আর কাঁচা কলা ভাজাও দেখি হয়ে গেছে, কারণ আমার একটু দরকার ছিল, একটু বসেছিলাম, তো সেই জন্যই কাঁচা কলা ভাজা আর ডালটা নামিয়ে ভাইসোনা গৌড়ের জন্য দুই বাটিতে বেড়ে রেখে দিয়েছে। আর এই রান্নাগুলো হলেই বোনকে ভোগ বেড়ে দিয়ে আসবে। আর এই বর্ষার দিনের করলাগুলো না বেশ কিন্তু তিতকুটে হয় আর কি। তো ওইদিকে করলা ভাজাটা হয়ে গেছে, করলা ভাজা মা নামিয়ে রেখে এখন করছে হচ্ছে আলু পটলের চচ্চড়ি। এই আলু পটলের চচ্চড়ি ডালের সঙ্গে না ভীষণ ভালো লাগে। মা পাঁচফোড়ন সম্বারা দিয়ে করে তো একটা অন্যরকমই টেস্ট হয় আর কি। তো এই রান্নাটা করবে, করলেই রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো সবজিটা দিয়ে মা পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবে, দিয়ে তারপরে নাড়াচাড়া করে ঢেকে দেবে। তো অনেক দিন পরেই মা এই চচ্চড়িটা করছে। তো মা ভাবলো কি রান্না করবে, তো আজকে এই রান্নাটাই করা যাক, ডালের সাথে বেশ প্রত্যেকটা রান্নাই বেশ ভালো লাগে আর কি। তো সেই জন্যই মানে আজকে খেলে কালকে চিন্তা করতেই হয়, কারণ আমাদের মতো মানুষের একদিন খেলে পরের দিনে চিন্তা তো করতেই হবে আর কি। তো দেখো কাঁচা কলা ভাজাটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, এদিকে করলা ভাজা আর এদিকে হচ্ছে চচ্চড়িটা আজকে ভাজা ভাজাই করেছে, অন্য কোনো দিন মা একটু রস রস করে আর কি।
ওইদিকে দেখো রান্নাবান্না করে এসে এদিকে দেখো প্রসাদ। একটা জেঠিমা, পাড়ারই একটা জেঠিমা বাবাধাম গিয়েছিল, তো বাবাধাম পুরীতে গিয়েছিল, বাবাধাম পুরী থেকে প্রসাদ নিয়ে এসেছে, আমাদের দিয়েছে। আর এখানে বাড়িতে ঠাকুরকে একটু মিষ্টিতে ভোগ দেওয়া হয়েছিল, তো সেই প্রসাদ একটু খেলাম। খেয়ে ভাবলাম যে একটু বারান্দায় যাই। বারান্দায় গিয়ে মানে বারান্দায় এসে আবার এসে দেখছি যে বেশ বৃষ্টি হচ্ছে, সেই জন্যই বারান্দাতে এসেছি, কারণ বর্ষাকাল, বৃষ্টি তো এখন হবেই। তো দেখো মানে বেশ ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কিছু রাস্তা ভিজেছে, আবার কিছু রাস্তা দেখো ভেজে উনি, মানে বৃষ্টি হচ্ছে। একদিকে ভালো জানা হচ্ছে, খুব বৃষ্টিও হচ্ছে না, আবার একদম রৌদ্রও নেই, এই দিকটা দিয়ে ভালো, সেই জন্যই তোমাদেরকে বললাম।
সেটা
কারণ খুব বৃষ্টি হলে আমাদের এই রাস্তাতে জল হয়ে যায়, বন্যা হয়ে যায়, ভালো লাগে না। আর এই রকম হচ্ছে গরমটাও কম আছে, আবার বৃষ্টিটাও পাচ্ছি, তো মানে দুটোই হচ্ছে আর কি। কিন্তু এরকম বৃষ্টি হওয়ার কারণে না বেশ একটা গুমুট একটা গরম পড়েছে। জানো,
মা এই মাত্রই বাসন মেজে আসলো, তো আমাকে বিছানাতে উঠিয়ে দিয়েছে, দিয়ে গাড়িটা এখন ওই ঘরে রেখে আসবে, কারণ আমাকে স্নানে দিয়ে আসবে, তো সেই জন্যই।
ওই শুয়ে থেকে উঠলাম, ঘুমাইনি, একটু শুয়েই ছিলাম। আর আজকের ওয়েদারটা না মানে দেখলে দুপুরে একবার বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। আর খেতে ইচ্ছে করছে না জানো তো, তো মা বলছে খেতে, তো খেতে ইচ্ছে করছে না। তো মাকে বললাম থাক খাবো না। দুপুরবেলা একটু প্রসাদ দেখলে খেলাম, হচ্ছে বাবা ধামের প্রসাদ, তারপর বাড়িতে ঠাকুরকে একটু ভোগ দেওয়া হয়েছিল, এই প্রসাদগুলো একটু খেয়েছি। আর খেতে ইচ্ছে করছে না ভাত, তো একবারে রাত্রে গিয়েই খাবো। সকালে একটুখানি খেয়েছি, আর এখন খেতে ইচ্ছে করছে না, একবারে রাত্রে গিয়েই খাবো। দেখি সন্ধ্যাবেলা টিফিন করতে ইচ্ছে করলে কিছু একটু টিফিন করবো। আর গাড়িটা চার্জে বসানো হয়েছে, বোন এখনও আসেনি, বাবা বোনকে আনতে গেছে, আর মা তো হচ্ছে কাজ করছে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো দেখি একটু বারান্দায় গেলে যাব, কারণ বারান্দায় একটু কিছুক্ষণ বসে থাকলে না মনটা এমনিই ভালো হয়ে যায়, তো সেই জন্যই।
মা বলছে ভাত তো খেলে না বাবা, চলো বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমি বললাম বারান্দাতেই যাই। আর আমার বাবা এদিকে দেখো বোনকে নিয়ে এসেছে, ছাতা নিয়ে গিয়েছিল, তো ছাতা এখানেই রেখে দিয়েছে। তো আমরা যেহেতু বাইরে আছি, যখন বাড়িতে যাব ছাতা নিয়ে যাব বাড়িতে আর কি। তো বোন এখন কোন দিক যে গিয়েছে আমি এসে দেখি নেই রাস্তাতে, মনে হয় অনেকটা দূরেই মানে গিয়েছে। তো আমি আর মা একটু বসেছিলাম, এদিকে দেখি বোন চলে এসেছে, এসে চেঞ্জ করে তারপরে যে বিছানাতে উঠছে, বিছানাতে উঠে কিছুক্ষণ বসে থাকবে, কারণ হচ্ছে কাজে থেকে এসে একটু গাড়ি চালিয়ে এসেছে, এসে এখন একটু রেস্ট নেবে কিছু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা বিকেলে দেখলেই বোন গাড়ি নিয়ে বেরিয়েছিল, আজকে সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এসে বোন চেঞ্জ করে বিছানায় উঠে বসলো। আর আমি মানে বিকেলবেলা মার সাথে একটু ঘুরতে গিয়েছিলাম, কোথাও যাইনি, ওই কাকিমাদের দোকানের সামনে কাকিমাদের সাথে মানে সবার সাথে একটু গল্প সল্প করছিলাম। সর্বক্ষণ তার বাড়িতে ভালো লাগে না, তো আজকে আর এসে আর শুইনি, কারণ সন্ধ্যা লেগে গেল। তো মাকে বললাম, মা ঠাকুর প্রণামটা করে এসে তারপরে শুবো, সন্ধ্যাবেলা শুয়ে থাকতে নেই, তো সেই জন্য বসেই ছিলাম। তো এখন হচ্ছে বাইরে যাব, ঠাকুর প্রণাম করব, করে এসে বিছানায় মানে উঠবো আর কি। তো মা তো ভাই সোনাকে পুজো দেবে, মা তো উঠিয়ে দিতে পারবে না, তো বোন আমাকে একটু উঠিয়ে দিবি?
হ্যাঁ।
তো বোনের সাথে বিছানাতে উঠবো। তো আমি প্রণামটা করে আসি, এসে তারপরে বোন আমাকে উঠিয়ে দেবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। বোন চলে এসেছি, একটু বারান্দায় গিয়েছিলাম জানিস, ভাবলাম বৃষ্টি হচ্ছে নাকি, তো দেখলাম না এখন আর বৃষ্টি হচ্ছে না।
কি? কেন? যখন আমি কাজে গেছিলাম না, যখন আমি আসলাম তখন যেখানে কাজে গেছিলাম সেখানে নাকি বৃষ্টি হয়নি।
হ্যাঁ,
আমাদের এখানে দেখি রাস্তা ভেজা। তখন যেই কাকু নিয়ে আসে, কাকু বললো মনে হয় এখানে বৃষ্টি হয়েছে, ওদিকে বৃষ্টি নাই, এদিকে রাস্তা ভিজা না।
না আমি তাই দেখতে গেলাম, প্রণাম করে একটু বারান্দায় গিয়ে, মানে বারান্দায়, হ্যাঁ হ্যাঁ এক এক জায়গায় বৃষ্টি হয় সত্যিই তাই।
একই রাস্তা, এক এক জায়গায় বৃষ্টি হয়, এক এক জায়গায় বৃষ্টি হয় না।
তো দেখলাম যে বৃষ্টি হচ্ছে নাকি এখন, দেখি না বৃষ্টি হচ্ছে না, অনেকে রাস্তায় দাঁড়িয়ে গল্প।
আর গাড়ি চালানোটা অনেকটা শিখে গেছি আমি।
বাহ খুব সুন্দর।
কিন্তু বাবা তো বলছে কাজের জায়গায় এখন নিয়ে যাবে না, কিছুদিন পর থেকে নিয়ে যাবে।
হ্যাঁ একটা বন্ধু জিজ্ঞাসা করেছো যে বোন কি গাড়ি নিয়ে যাচ্ছে? না গো এখনো যায়নি, সবে তো কয়েকদিন হলো আর কি।
পাঁচ রবি সোম মঙ্গল,
না রবিবারে তো আর চালানো হয়, সোমবারের দিনও জিনিস কিনতেই গেল, মঙ্গলবার থেকে, এই তো কয়েকদিন, 4-5 দিনের মতো, 4 দিনের মতো।
মঙ্গলবার, হ্যাঁ মঙ্গল বুধ কি 4 দিন, হ্যাঁ।
তো এখনই তো ওকে একা ছাড়া ঠিক না, আর বাবা তো ভয় পায়, খুব ভয় পায়।
বাবা না খুব ভয় পায়, হ্যাঁ। আমি কিন্তু পারি, তাও কেন যেন বাবা খুবই ভয় পায়, ছাড়েই না আমাকে।
আসলে নতুন তো কোনো, দেখো কোনো দিন যে কাজটা কোনো এক্সপেরিমেন্ট নেই সেটা
কিন্তু নতুন হলে কি আমি অনেক ভালো চালাই না বল?
চালায়, হ্যাঁ তা চালাস বেশ ভালোই চালায়, তবু বাবা ভয় পায় যে ক্লিপটা ইয়ে কর, তো বাবা ভয় পায় যে না
আমার মধ্যে এটা কি জিনিস, মানে আমার মধ্যে না, আমি যদি কোনো জিনিস দেখি কিংবা কোনো একটা করি খুব তাড়াতাড়ি শিখে যাই। আমি তো এরকম গাড়ি কোনোদিনও চালাইনি, তাও খুব 4-5 দিনে শিখে গেছি তাড়াতাড়ি।
না। আর আমাদের এই গাড়িটা না মানে সত্যি খুব দরকার ছিল বোনের দিক দিয়ে বলো, কারণ দেখো এই যে আমাদের মানে এই যে যদিও ডাক্তার বলো তারপরে ওষুধের দোকান বলো কাছে, কিন্তু তবুও
আমার ইচ্ছা আছে একদিন একদিন মার্কেটে গিয়ে শপিং করে নিয়ে আসবো সবার জন্য।
শপিং আর শপিং, এই গাড়ির পিছনেই এখন অনেক কিছু লাগবে জানো তো। একটা আয়নার মতো আছে না, যেটা ওই যে টোটোতে থাকে, মানে পিছনে লোক দেখা যায়, ওগুলো একটা নিতে হবে। তারপরে তোমার হচ্ছে আরও কিছু কিছু জিনিস মানে সেট করতে হবে, যেমন পিছনে একটা সিট, মানে পিছনে একটা সিটের প্রয়োজন আছে আর কি।
হুম।
তাহলে আমি একটু বসতে হয়তো পারবো। পাশাপাশি হবে না একদমই, মানে ছোট্ট জায়গা, একজন বসলে ঠিক আছে।
জায়গা যেমন হুইল চেয়ার, মানে হুইল চেয়ার যেটুকুন জায়গা।
হ্যাঁ, এই যে এটা যেমন একদম ছোট্ট এরকমই আর কি, একদম ছোটই আর কি। তো সেই জন্য হচ্ছে দেখি কি করা যায়, ঠিক আছে। তো এখন একটু শুয়ে রেস্ট নিব। মা ওইদিকে ভাইসোনাকে পুজো দিচ্ছে দিক, বোন বাইরে যাবে এখন প্রণাম করে আসবে। তো আমি একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা একটু টিফিন, কারণ দুপুরে তো ভাত খাইনি, খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য। বন্ধুরা দেখো আজকে সন্ধ্যাবেলা একদম নতুনত্ব টিফিন, মুড়ি ভাজা, হলুদ দিয়ে একটু চিড়ে ছিল, মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মুড়িটা অত ভালোবাসি না, কিন্তু আজকে চিড়েটা একদমই বাড়ন্ত আনা হয়নি। তো সেই জন্য মা বললো যে মুড়ি তো খেতে ভালোবাসো না, তো মুড়িটা একটু হলুদ, তারপরে একটু চিনি, একটু লবণ সব কিছু দিয়ে মা মুড়ি ভেজে দিয়েছে দুই বোনের জন্য। তো এই যে আমি আর বোন এখন খাবো। দেখতে বেশ কিন্তু ভালোই লাগছে। একটু ফ্ল্যাশ লাইটটা জ্বলিয়ে মানে জ্বালিয়ে দিলে আরও সুন্দর লাগবে। দেখো এই যে দেখো কেমন লাগছে জানিও। আর এটা খেতে না বেশ ভালোও লাগে, এটা না মা অনেক রকম করে করে দিতে পারে। তো আজকে একদম সিম্পল করে দিয়েছে, এর মধ্যে কালো জিরে দিয়ে খাওয়া যায়, তারপরে পাঁচফোড়ন যে আছে সেটাকে একটু ভেজে নিয়ে তা এটাও দেওয়া যায় আর কি। তো এরপরে নেক্সট দিন খেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকে সন্ধ্যাবেলা টিফিনটা একদমই অন্যরকম লাগলো। প্রতিদিন যেমন কালকে চা খেয়েছিলাম, চিড়ে খেয়েছিলাম, টোস্ট খেয়েছিলাম, এগুলো কমন জিনিস। আর আজকে যেটা মানে করলো, সেই ছোটো থাকতে অনেক দিন আগে খেয়েছিলাম আর কি, অনেক দিন পর মা আজকে করলো। চিড়ে বাড়ন্ত, তো মা বুদ্ধি করে যে এইভাবে করে দিয়েছে, এটা একটু অন্যরকম টিফিনটাও হলো আর সবাই মিলে খেলাম। মাকে বললাম, মা দুই বোনকেই দিলে, তোমার জন্য একটু রাখলে না? তো মা বললো হ্যাঁ বাবা রেখেছি। আর বাবা, আমি বললাম বাবার জন্য একটু রেখো, কারণ বাবা মানে দোকান থেকে আসলে একটু খেতে পারবে অন্যরকম টিফিন। তো মা রেখেছে, আমি শুনে খুব খুশি হয়েছি। আর দেখো নতুনত্ব খাবার খেতে কার না ভালো লাগে, জানি যে মুড়ি হলুদ এগুলো তো কমন জিনিস। আর হ্যাঁ, ওর সঙ্গে না একটু কাঁচা চিড়েও ভেজে দিয়েছিল, ওই জন্য একটু অন্যরকম টেস্ট লেগেছিলো আর কি। তো তোমাদের এরপরে মা আবার যেদিন করবে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আসলে কি বলতো, কিছু কিছু খাবার আছে না খেলে একটু মানে আমার যেহেতু বসে থাকি তো অসুবিধা হয়, না হলে তো খাওয়াই যায় তাই না, এগুলো তো ঘরে থাকেই, তো সেই জন্যই। আর হ্যাঁ, তোমাদেরকে না আজকে আর একটা কথা বলবো, মানে কি বলতো, আমি কালকে শুনেছি দেখিনি, কিন্তু আজকে দেখেছি। বাবা আজকে ভীষণ খুশি। কার জন্য? আমার বোনের জন্য। কেন বলো তো এই কথাটা বলছি? এই কথাটা বলার কারণটা হচ্ছে কি, কালকে গিয়েছিল যে তোমাদের বললাম না গাড়ির চাকাতে একটু হাওয়ার জন্য, তো কালকে বোন বললো যে বাবা এতটা হেঁটে গেছে অনেকটা দূর, তো আসার সময় নাকি বাবাকে না এরকম, আমাদের গাড়িটা তো ছোট, পাশাপাশি বসা যায় না, তো এরকম হ্যান্ডেলের এই হাতে রাখার জায়গাটাতে বোন বাবাকে বলেছে বাবা তুমি এখানে বসো। তো বাবা তো প্রথমে বসতেই চায়নি। বোন বলছে যে অতটা দূর বাবা হেঁটে হেঁটে এতটা বাড়িতে আসবে, যেহেতু বাবা মানে দোকানে যায় সাইকেল নিয়ে, অতটা হাঁটার অভ্যেসটা নেই। তো বোন আবার বাবাকে বলেছে বাবা তুমি বসো তো দেখি কী হয়, ঠিক আছে। তো বাবা তারপরে বসেছে। তো আমি সেটা দেখিনি, কিন্তু আজকে দেখি মানে কি বলতো, আমাদের এই রাস্তাটা না, এই দিক দিয়ে এই পিছন দিয়ে একটা রাস্তা আছে, ঠিক আছে, অনেকটাই ঘোরা হয় আর কি। ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম বার মন্দিরটা, ওই রাস্তা দিয়ে আসা যায় আর কি। তো এই রাস্তাটাও গেছে আজকে। তো বাবাকে আজকে গাড়ি মানে এরকম জায়গাটা বসিয়েছে। এবার দেখি আসছে, আমি রাস্তায় বসেছিলাম, ক্যামেরাটা অন করতে পারিনি, মানে সবার সাথে গল্প করছিলাম তো আমার মাথাতে নেই। আমি এখন তাকিয়ে দেখছি বোন আসছে, বোনের পাশে বাবা বসে আছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, যাক বাবাকে হাঁটতে হলো না। আর বাবাও এসে একটা গর্ববোধ করছে। দেখো প্রত্যেকটা বাবা মায়ের কাছে তার সন্তানরা কিন্তু অনেকটা মূল্যবান, অনেকটাই, প্রত্যেকটা বাবা মায়ের কাছেই, যার সন্তান যেমনই হোক না কেন। আমরা যে এরকম, আমরা যে হাঁটতে পারি না, আমার বাবা মার যে আমাদের প্রতি ভালোবাসাটা একটু কম কিংবা আমাদেরকে সেইভাবে অবহেলা, এটা কিন্তু কোনো দিনই দেখিনি, জানো তো। ছোটো থেকেই দেখে এসেছি আমার বাবা মায়ের আমাদের প্রতি ভালোবাসা এবং আমাদের আদর যত্ন, এটা কিন্তু ছোটো থেকেই করেছে। যে কোনো জিনিস খেতে চাইলে যতই কষ্ট হোক, যতই দুঃখ থাক, এই যে একদিন তোমাদেরকে বলবো আমার বোনের জন্মদিনের নিয়ে একটা ভিডিও তোমাদেরকে বানাবো, মানে সেই কথা নিয়ে, মানে সেই কথাটা তোমরা বললে, তোমরা শুনলে বুঝতে পারবে। তো সেই দিনগুলো যখন পার হয়ে এসেছি না, তো তখন মনে পড়ে যে বাবা মায়ের জন্য সেরকম আমরাই কিছু করতে পারিনি। আমার বাবা মা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমরা বাবা মায়ের জন্য কিছু করতে পারিনি। আজকে বোন যখন ওইভাবে বাবাকে নিয়ে এসেছে, বাবা এসে বলছে আমার মেয়ে সব পারে, আমার মেয়ে সবার থেকে ভালো। মানে বাবার যে একটা আনন্দ আর বাবার যে একটা খুশি, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আমি নাই পারি, আমার বোন তো পারে, এটাই একটা মানে আমার ভিতরে একটা আনন্দ আর কি। তো ভাবলাম দেখো আমি একটু হলেও আনন্দ পেয়েছি, ভাবলাম তোমাদের এই কথাটা বলি। আর তোমাদের কেমন লাগলো এই কথাটা শুনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কারণ দেখো আমাদের মতো মানুষের এই যে দেখো আমার বাবা এই যে সাইকেল চালিয়ে যায়, সাইকেল চালিয়ে আসে। আজকে দেখো আমার বাবার যদি একটা ছোট স্কুটি থাকতো, যেহেতু আমাদের নেওয়া তো সম্ভব নাই কোনো দিন, তবু তো বাবার কতটা ভালো হতো। কারণ সাইকেল চালিয়ে যাওয়া আসাটা যে কতটা সমস্যা, কিন্তু ওই যে ওটা তো দিবা স্বপ্ন, ওই স্বপ্ন পূর্ণ হবেও না আমাদের। তো এটা মানে ভাগ্যি পেয়েছি, সেই জন্যই মানে অনেকটাই ভালো হয়েছে। তো গাড়ির পুজো খুব তাড়াতাড়ি হবে, তোমরা যতটা পারবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। গাড়িটা আনার থেকে কোনো ইয়ে করা হয়নি, মোছা হয়নি, তারপরে গাড়ির পুজো দিতে হয়, যেহেতু গাড়িটা মুছে তারপরে পুজো দিতে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি তোমরা গাড়ি পুজোর ভিডিওটা অবশ্যই পাবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। তোমরা এইভাবে সাথে থেকো, এইভাবে আমাকে ভালোবাসো, আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা সবসময় যেন আমাদের সাথে সাথে থাকে। তো টাটা।